আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে, আসলে গত কয়েকদিন আগে আমি যে ভিডিও দিয়েছিলাম, ঠিক ওই দিনই ভিডিও ছাড়ার আমি আসরের আগে ভিডিওটি ছাড়ি, কিন্তু আসরের পরে আমি নামাজ পড়ার জন্য মসজিদে যাই, এরপরে আমার কাছে ফোন যায় বাড়িতে আসার জন্য। তো বাড়িতে এসে দেখি আমার প্রায় চারটি ভেড়া, প্রায় 4 থেকে 5টা কুকুর আমার ফার্মের ভিতরে ঢুকে চারটি ভেড়াকে মেরে ফেলে এবং একটাকে অসুস্থ করে ফেলে। এই যে দেখেন, এটাকে কামড় দিয়েছিল, এই যে যেখানে কামড় দিয়েছিল, তো আসলে কিছু রক্ত বের হয়, তারপরে কিছু প্রাথমিক চিকিৎসা, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর ফার্মের ভিতরে এসে দেখি চারটা একবারে মারা গিয়েছে, একেবারে তাদেরকে কামড় দিয়ে তাদের মাংস পর্যন্ত ছিঁড়ে ফেলা হয়েছে। আসলে বাড়িতে কেউ ছিল না, যার ফলে এটি ঘটে গিয়েছে। এখন উপরওয়ালার ইচ্ছা। তো আসলে আমার প্রায় অনেক টাকায় লস হয়েছে। তো আমি টাকা আসলে বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে আসলে যে আমার তিলে তিলে গড়ে ওঠা একটি ছোট্ট একটি খামার, সেই খামারে এত বড় একটি ধাক্কা, আসলে এটা মানার মতো না। তারপরও আল্লাহ পাকের পরীক্ষা, এটা তো মেনে নিতেই হবে। আর বাকি যেগুলো দেখতেছেন, এগুলো আসলে আমি দেখেছি, কিছু হয় নাই, তাদেরকে কামড় দেয় নাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু চারটাকে একেবারে মেরে ফেলেছে আর একটাকে আহত করেছে। মোট টোটালি আক্রমণ হয়েছিল পাঁচটা, পাঁচটার ভিতরে চারটা মারা গেছে আর একটা অসুস্থ অবস্থা। এখন আলহামদুলিল্লাহ সুস্থ, হয়তো আশা করছি আস্তে আস্তে আরও ভালো সুস্থ হয়ে যাবে। তো আসলে এরকম একটা ধাক্কা আসলে আমি কল্পনাও করতে পারিনি, কারণ যেদিন আমি ভিডিও করি, ভিডিওতে আসলে সব কটার ছবি সেখানে ভিডিও করা আছে। কি বলবো বলেন, আসলে এটা খুবই দুঃখের একটি বিষয়, তারপরেও মেনে নিতে হয়, এটা ভাগ্যের হয়তোবা ছিল, এই জন্য। যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো এর চাইতে উত্তম কোনো উত্তম জাযাকে আল্লাহ আমাকে দান করবেন, উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে আমি যেটা খেয়াল করলাম, আসলে খেয়াল বলতে কি যে ফার্মে যে আপনার বেড়াটা ছিল, যে গেটটা ছিল, একটু ছাপও ছিল, সিঁড়ি দিয়ে উঠে ওই দিক দিয়ে লাফ মেরেছে আর কি, লাফায় উঠেছে। এরপর ভিতরে প্রায় 4 থেকে 5টা কুকুর ঢুকেছে। এরপরে ভিতরে আক্রমণ করে, খুব অল্প সময়ের মধ্যে আসলে আক্রমণটা হয়। বাড়িতে হয়তো কেউ থাকলে হয়তো এমনটা হতো না, কিন্তু এটা ভাবাও ঠিক না যে থাকলে হতো না, সেটা বড় বিষয় না, এটা ভাগ্যে লেখা আছে আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, যাদের এরকম খামার আছে আপনারা সজাগ থাকবেন, অন্তত ভিতরে যেন কুকুর বা কোনো প্রাণী যাতে প্রবেশ করতে না পারে, এমনভাবে আপনারা গেট বা ফার্মটা তৈরি করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।